এখন কাম লাগিছে, তোষম করে ঘুম থেকে উঠিছে নাকি রে? কামের সময় খায় আর ঘুমায়। তোষম খবর বালুগুলা থুয়ে যে কুটি পালাইছে, তোমার ব্যবস্থা আমি করছো, দাঁড়াও। এ হাবিব, এ হাবিব, হাবিব রে, এ।
হুম, কি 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 হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে? ষাঁড়ের মতো কেন চিল্লাচ্ছিস সকালবেলা? দেখা পাইস না মুই খেলা তো?
চিল্লামা মানে? মোর বড় পাড়াটা কুটি পালাইছে কামের ভয়ে, দেখা পাইছিল তুই?
হয়, মুই তোর বড় বেটার পিছন দিকে বেড়াম, মোর কি কোনো খেলাধুলা যায় নাকি? বাপ যেমন বড় বেটাও তেমন।
খবরদার আমাকে কথা কবু না। মুই কুটি কাম করো আর মোর আলসে বেটাটা দেখ খায় দায় আর ঘুরে বেড়ায়। কইছি বাপ জেঙ্গে বেটা সিংকে।
তুই মোর সাথে চেঁচাবো না মাঠে যাবো?
শালারা খালি খাবা আছেন, খালি বড় বেটা ছোট বেটা সবাই একে। তোমার খালি বড় বেটা খালি আমি পাও আজকে, দাঁড়া শালারা।
A few moments later.
হ্যাঁ বালু, মুই সকালবেলা আইছো, হ্যাঁ অর্ধেকটা প্রায় করে দিয়েছু, তুই এই পাকতে ধরে হবি। আর খিদে লাগিছে, পরোটা আননি, পানিও আনিনি, হেই এনজয় করলে হয়। বাদ দি বাদ দি, ওই পাকতে কাম ধর। এবার মনে হয় আব্বা বিয়েটা দিবে, অনেকগুলো কাম করেছি, বাবা এবার ইমপ্রেস। এত দেরি করে আলো আব্বা, তোর থেকে তুমি কাম করো।
হারাম জাদা, তুই মুখ বড় বড় ভাষণ দে, আজ পর্যন্ত জমি চিনি না, আমার জমি আছে ওটি, আর তুই মানুষের জমি আসে আল ধরছি, মানুষের জমি আল করেছি আর পরোটা চাস তুই। তারপর আসিছে কেন দেখ না, চশমা পরে। কুসুম খোর আজ পর্যন্ত জমি চিনি নি আমার, আর সকালবেলা আসে মানুষের জমি খরচ হয়।
সাকিব দা ভালো আছি?
হ্যাঁ ভালো আছো।
আরে বেটা গেঙ্গে খাটি নেওয়া আছি, বেটা বিয়া দি মুই তো বেটা বিয়ে দিয়ে একবার নাচি বুঝে মুখ দেখনু, তা বিয়া দিয়ে দি খাই না খাই বেটা বিয়ে খাই না দি দি তখন দি না তো কোন বয়সে দেবো? বুড়া বয়সে তখন খারাপ হবে না, সেই বয়সে বিয়ে দেবো।
ও কাকা ঠিক কথা কছে, মুই এই বয়সে বিয়ে করব, তুমি কোন বয়সে বিয়ে করুম? মুই বুড়া হয়ে যাও তখন খাটিবে পারুম না।
তোর বিয়ে খাওয়া এত শখ, তুই একটা বিয়ে কর, নাহলে তোর বেটা একটা বিয়ে দি যা। মাগ না কামের সময় ডিস্টার্ব কর না, যা ভাই যা। ভাত খাইছি?
না রে।
আই দেখ, ওই নিজে ভাত পায় না, ওর বেটার বউ থাকতে, ওর বউ থাকতে আবার মোর আর মোর বেটা জ্ঞান দিবে আইছে, শুয়োরের বাচ্চা। যা ভাই যা। আবার বোকা চোদা বলে নি, শালা জ্ঞান দিবে আইছে মোক জ্ঞান।
আরে কাকা কি আর কো, মোক বিয়েটাও দিল না আর কাকাটার কথাও শুনলো না। এটাকে আমি কতলা কাম শিখেছি, মোর রোদে পিঠে চামড়া উঠে যায়, তা মোক বিয়ে দিল না।
কি করে?